বছর আগে এই জমিদার বাড়িটি প্রতিষ্ঠিত হয়। এই জমিদার বংশের রানী ভবতারিণী শিকদার সুশাসক ছিলেন। জমিদার হিসাবে শিকদার বংশের উন্নতি শুরু হয় ভবতারিণী শিকদারের আমল থেকে। বিধবা রানী ভবতারিণী তার একমাত্র সন্তান সতীশচন্দ্র শিকদার এবং অপর এক বিপত্নিক কর্মচারীর সাহায্যে তার জমিদারি পরিচালনা করতেন। তবে রানী ভবতারিণীর এই একমাত্র পুত্র সুশাসকের চাইতে উদ্ধত, অহংকারী এবং কূটনৈতিক হিসাবে বেশ পরিচিত ছিলেন। পরবর্তীকালে সতীশচন্দ্র শিকদারের দুই পুত্র সুরেন্দ্রনাথ শিকদার এবং নীরদবরণ শিকদারের মধ্যে জমিদারি ভাগাভাগি হয়ে যায়। সুরেন্দ্রনাথ বড় সন্তান হিসাবে জমিদারির সিংহভাগ মালিকানা লাভ করে। সুরেন্দ্রনাথের অকাল মৃত্যুর পর তার স্ত্রী রাধারানী শিকদার জমিদারি পরিচালনা করা শুরু করেন। রাধারানী শিকদারের মৃত্যুর পর পুত্ররা কলকাতায় অভিবাসন করেন। চারিদিকে অর্থনৈতিক বিপর্যয় এবং এই সময়ে সরকার জমিদারি প্রথা বাজেয়াপ্ত করে নেয়। হাজী শরিয়তুল্লাহ এবং পরবর্তীতে তার পুত্র দুদু মিয়া 1818 সালে জমিদারদের অন্যায়ের বিরুদ্ধে ফরিদপুরে ফরায়েজি আন্দোলন নেতৃত্ব দান করেছিলেন। বর্তমান এই জমিদার বাড়িটি প্রায় ধ্বংসের মুখে। অযত্ন ও অবহেলার কারণে প্রাসাদের দেয়ালগুলো ভাঙন ধরেছে। কানাইপুর জমিদার বাড়ির মূল মালিক ছিলেন শিকদার পরিবার, যা এই অঞ্চলে শিকদার বাড়ি বা কানাইপুর জমিদার বাড়ি নামে পরিচিত। জমিদার বাড়ির ডান পাশে আরও কয়েকটি এমন পুরাতন স্থাপনা রয়েছে যেটি মূলত শিকদার বাড়ির সাথে সংশ্লিষ্ট, কারণ এই জমিদার বাড়িটি স্থানীয়দের মুখে শিকদার বাড়ি নামেও পরিচিত। জমিদার বাড়ির সামনে ঠিক রাস্তার পাশে একটি খোলা মাঠ রয়েছে। ধারণা করা হচ্ছে পূর্বে এটি মূল ফটকের সামনে খোলা জায়গা ছিল। জমিদার বাড়ির মূল ফটকের ডানে ভিতরে প্রবেশ করতেই খেয়াল করে দেখলাম এখানে এখনো পর্যন্ত অনেকেই বসবাস করছেন। আশেপাশে জমিদার বাড়ির কয়েকটি পুরাতন ভবনে বসবাস করছেন বেশ কিছু হিন্দু পরিবার। এই মুহূর্তে ফরিদপুরের কানাইপুর জমিদার বাড়ির স্থাপনা শৈলী সম্পর্কে গুরুত্বপূর্ণ কিছু কথা তুলে ধরতে চাই। বাংলাদেশের জমিদার বাড়ির স্থাপনা শৈলী প্রভাবিত ছিল মূলত ভারতীয় উপমহাদেশের আধুনিক স্থাপত্য শিল্প থেকে। ব্রিটিশ শাসন আমলে জমিদাররা তাদের আভিজাত্য ও ক্ষমতার প্রকাশক হিসাবে বিশাল বড় বাড়ি নির্মাণ করতেন। এই ধরনের বাড়িগুলোর মধ্যে পশ্চিমা ভিউর কৌশল থাকতো, নতুবা ইউরোপীয় রেনেসা কিংবা রাজস্থানী অথবা মুঘল স্থাপত্যের কিছু উপাদান মিশে থাকে। জমিদার বাড়ির কাঠামো সাধারণত পাথর, ইট, কাঠ, মেঝেতে তৈরির জন্য সিমেন্ট ব্যবহার করা হতো। এসব বাড়ির বড় মাপের দরজা, জানলা, ঘর, বারান্দা এবং আঙ্গিনা থাকতো। মুঘল ও রেনেসা শৈলীর অনুপ্রেরণায় অনেক সময় গম্বুজ, মিনার, খিলান, আর্চ দেখা যায়। কানাইপুর জমিদার বাড়িতেও এর কিছু প্রভাব পরিলক্ষিত হয়। জমিদার বাড়ির সবচেয়ে এবং গুরুত্বপূর্ণ স্থান ছিল বারান্দা এবং হলরুম, যা মূলত সামাজিক কিংবা সাংস্কৃতিক আচার অনুষ্ঠান আয়োজনের ক্ষেত্রে ব্যবহৃত হতো। বেশিরভাগ জমিদার বাড়ির ভিতরে ছিল একাধিক তলা, যেখানে একতলায় কর্মকর্তা, পরিবার, কর্মচারী বসবাস করতেন। এই বাড়িগুলোর অভ্যন্তরে অলঙ্করণ ও সাজসজ্জা অনেক প্রভাবিত ছিল, বিশেষত শিল্পকলার বিভিন্ন ধারার উপর, যেমন মুরাল, সিলিং ডিজাইন কিংবা পেইন্টিং এর মাধ্যমে সৌন্দর্য বৃদ্ধি করার চেষ্টা করা হতো। জমিদার বাড়ির এই স্থাপত্য শৈলী শুধু বাড়ির সৌন্দর্য নয়, বরং সমাজে জমিদারদের অবস্থান, তাদের আভিজাত্য কিংবা ক্ষমতা প্রকাশ করত।